আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা সহ বাংলাদেশের যতগুলো শিক্ষা বোর্ড রয়েছে, এই শিক্ষা বোর্ডের অধীনে আমরা যারা এইচএসসি পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করব, অর্থাৎ আমাদের যাদের 26 জুন 2025 থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, আমরা কিভাবে আমাদের OMR Sheet এবং খাতার উপরে কাভার পেজ কিভাবে আমরা পূরণ করব, এই বিষয়গুলো সঠিকভাবে আমি তোমাদেরকে দেখাবো, যাতে করে তোমরা এগুলো পূরণ করতে পারো। প্রথমত আমি একটি করে বিষয় আলোচনা করব। যেমন আমার প্রথমে আমি এখানে OMR শিটটা নিলাম। OMR শিটে এখানে লেখা থাকবে যে এসএসসি বা এইচএসসি পরীক্ষা 2020 লেখা থাকবে। এখানে আমাদের লিখতে হবে 25 লিখতে হবে। তার মানে আমি এইচএসসি পরীক্ষায় টিকমার্ক করব আর এখানে 25 লিখে দিব। যেহেতু আমরা এবছর 25-এর পরীক্ষায় অংশগ্রহণ করব, সেই জন্য আমরা এখানে 25 লিখব। তার পরবর্তীতে আমাদের এখানে একটা বিষয় যে আমাদের রোল নম্বর লিখতে হবে। আমাদের যাদের এখানে আমি একটা করে বিষয় দেখাই, যেমন এখানে প্রথম অংশটা আমি এখানে এইচএসসি পরীক্ষায় টিকমার্ক করেছি এবং 20 লেখা ছিল, 25 লিখে দিয়েছি। একইভাবে আমাদের এখানে 6 ডিজিটের যে আমাদের যে রোল নম্বরটি থাকবে সেটা আমরা এখানে সুন্দর করে এটা আমরা লিখব। এখানে যেমন আমি এখানে একটি রোল নম্বর এখানে লিখেছি 234052। এটা আমি একটা রোল নম্বর এমনি ডেমো হিসাবে লিখেছি, তোমরা এইভাবে লিখবে। লিখার পরে যে কাজটি হবে, 2 এর নিচে যেখানে 2 লেখা আছে সেটা বৃত্ত ভরাট করবে, 3-এর নিচে 3 বৃত্ত ভরাট করবে, 4-এর নিচে 4, 0-র নিচে 0, 5-এর নিচে 5, 2-এর নিচে 2। এখন এটা করতে যে অনেক সময় আমরা ভুল করে ফেলি। যেমন আমার এখানে 2 বৃত্ত ভরাট করার প্রয়োজন ছিল, আমি ভুলে 3 বৃত্ত ভরাট করে ফেলেছি। আমরা যদি 3ও যদি বৃত্ত এভাবে ভরাট করে ফেলে থাকি, আমরা কি করব, ওইটা না কেটে আবার যেটা সঠিক বৃত্ত সেটাও আমরা বৃত্ত ভরাট করে দেব। তবে একটা বিষয় আমি সকলকে জানিয়ে রাখি, আমরা অবশ্যই উপরে যে রোল নম্বরটা লিখব এইটা যেন সঠিকটা থাকে, তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। তারপরে আমাদের এই বিষয়টা গেল। এখন আসি আমরা আমাদের 10 ডিজিটের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে আমরা লিখব। যেমন আমি এখানে যারা আমরা 25-এ পরীক্ষা দিব, আমাদের রেজিস্ট্রেশন নম্বর সাধারণত 23 থেকে শুরু হওয়ার কথা, সেজন্য আমরা এখানে 2301 এভাবে আমি 10টি ডিজিট এখানে বসিয়েছি। বসানোর পরে একই নিয়মে আমরা 2 এর নিচে 2, 3-এর নিচে 3, 0-র নিচে 0, এইভাবে আমরা বৃত্তগুলো ভরাট করব। যদি কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে আমি এখানে যেমন 3 বৃত্ত ভরাট করে ফেলেছি, করার দরকার ছিল 1, তাহলে আমাকে কি করতে হবে, সাথে সাথে আবার 1ও বৃত্ত মানে 2ও বৃত্ত ভরাট করে দিতে হবে। প্রয়োজন ছিল 2, করে ফেলেছি ভুলে 3, সেজন্য আমরা ভুলটা তো আছেই, আবার সঠিকটাও আমাদের বৃত্ত ভরাট করে দিতে হবে। ওটা কাটার প্রয়োজন নেই, এটা আমাদের OMR machine ওই ভুলটা নিবে না। উপরে যদি সঠিকটা লেখা থাকে তাহলে এটা আমাদের হয়ে যাবে। এখন তাহলে আমরা রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার এটা বলেছি। এখন গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আমাদের এমসিকিউর জন্য আমাদের সেট কোডটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন তার আগে আরেকটা বিষয় বলে আসি, বিষয় কোড। যেমন আমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার আমাদের বিষয় কোড হলো 101, সেই জন্য আমরা লিখব, লেখার পরে 101, এগুলো আমরা ভালোভাবে বৃত্ত ভরাট করে দেব। তারপরে আসি আমাদের এখানে তারিখটা আমরা লিখে দিব। অনেক সময় যিনি কক্ষ পরিদর্শক স্যার থাকেন, স্যারও লেখে, অনেক সময় বলে যে তোমরা একটু লিখে দাও। যাই হোক, যে কাজটাই হোক করে দিব আমরা। তারপরে বাংলা প্রথম পত্র লিখব, শুধু বাংলা লিখব না, লিখব বাংলা প্রথম পত্র, কারণ এখানে বিষয়ের নাম ও পত্র দুইটি কথার দুইটি প্রশ্ন, এই জন্য দুইটি প্রশ্নের দুইটি উত্তর দিতে হবে। আমরা লিখব বাংলা প্রথম পত্র ও বাংলা তো লিখবই, আর পত্র মানে প্রথম পত্র। ওকে, এবার আসি, এখন কেউ বলবে সাবজেক্টের মধ্যে পত্র নাই, যেমন তথ্য যোগাযোগ প্রযুক্তি, এর মধ্যে পত্র নাই, তাহলে শুধু লেখা লাগবে তথ্য যোগাযোগ প্রযুক্তি অথবা আইসিটি, যাই হোক অসুবিধা নেই। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো সেট কোড। সেট কোডটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য গুরুত্বপূর্ণ, আমাদের পরীক্ষার সময় 4 সেটের প্রশ্ন সরবরাহ করা হবে। এখন কার ভাগ্যে বা সিরিয়াল অনুযায়ী কার ভাগ্যে কোন সেট আসবে এটা আগে থেকে বলা যাবে না। এখন দেখা গেল একজন শিক্ষার্থী গ সেটের প্রশ্ন পেয়েছে, গ সেটের প্রশ্ন যদি পেয়ে থাকে তাহলে তাকে গ সেট উপরে আগে গ লিখতে হবে, লিখে তারপরে ওই বৃত্তটি ভরাট করে দিতে হবে। এখন দেখা গেছে সে গ সেটের প্রশ্ন পেল, কিন্তু এখন দেখা গেছে যে ক সেটের বৃত্ত ভরাট করে ফেলেছে। সেই ক্ষেত্রেও বলি, যেহেতু গ লিখা আছে কিন্তু গর বৃত্তই ভরাট করতে হবে, কারণ আমাদের এই সেট কোড অনুযায়ী আমাদের কিন্তু আনসারটা কিন্তু গ্রহণ করা হবে। তারপরে আমাদের প্রশ্ন, কারণ হলো আমাদের ক খ গ ঘ 4 সেটের মধ্যেই যদি 30টা এমসিকিউ থাকে 30টাই থাকবে, কিন্তু প্রশ্ন হলো ক সেটের 1 নাম্বার, খ সেটের 5 নাম্বার এলোমেলোভাবে মানে এটি সাজানো থাকবে। সেই জন্য আমাদের এই সেট কোডটি ভালোভাবে লিখতে হবে। লিখে ওই সেট কোডের, কারণ গ সেটের একটা উত্তরপত্র থাকে, OMR মেশিনে, আবার খ সেটের একটা, ক সেটের একটা, কিন্তু যেই সেট আমি পেয়েছি সেটার সাথে মিলিয়ে না লিখলে আমার উত্তরপত্র বাতিল হবে না, কিন্তু দেখা যাবে যে আমি ফেল করতে পারি, কারণ ক সেটের উত্তরপত্রের সাথে খ সেটের উত্তরপত্র মিলবে না বা গ সেটের উত্তরপত্র মিলবে না। সেই জন্য আমরা সতর্কতার সাথে প্রশ্ন পাওয়ার সাথে সাথে সেট কোড লিখব, লেখার পরে সেটা বৃত্ত ভরাট করব। তারপরে প্রশ্নের 1 নাম্বার আমার এখানে OMR 1 নাম্বার, প্রশ্নের 2 নাম্বার OMR 2 নাম্বার, প্রশ্নের 3 নাম্বার OMR 3 নাম্বার। প্রশ্নে আমি 30 নাম্বার প্রশ্ন আনসার করব, তাহলে OMR 30 নাম্বারে যেই উত্তর হবে সেটা বৃত্ত ভরাট করব। এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে যে প্রশ্নের 1 নাম্বার নিব আমরা OMR 1 নাম্বার, প্রশ্নের 2 নাম্বার OMR 2 নাম্বার, একইভাবে প্রশ্নের নিব 30 নাম্বার OMR 30 নাম্বার। তার মানে প্রশ্নের নাম্বার এবং OMR নাম্বার দুটাকে আমাদের মিলিয়ে লিখতে হবে, কারণ এই বিষয়টা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তবে তারপরে এই কাজটি করার পরে আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা সবাই অবশ্যই ধৈর্য সহকারে কথাগুলো শুনতে হবে। এবার আসি আমাদের OMR তো পূরণের বিষয়ে আমরা বলেছি, এবার আসি আমাদের মেন খাতায় আমাদের কি কি লিখতে হবে এই বিষয়গুলো একটু বলে নিই। মেন খাতা লেখার পরে যেমন আমরা এখানে মেন খাতায় আমাদের এখানে ওই একইভাবে এইচএসসিতে টিকমার্ক করব আর এখানে 25 লিখে দিব। লেখার পরে এইচএসসির বৃত্তটা ভরাট করব, এইচএসসির বৃত্ত ভরাট করব, এইচএসসিতে টিকমার্ক করব, 25 লিখব। আবার আমরা রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এগুলো আমরা লিখব যেভাবে আমি এখানে লিখেছি। লিখে এখানে আমি বৃত্ত ভরাট করেছি। আশা করি বিষয়টা তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আসি আমাদের মূল যে বিষয়টা, সেটা হলো আমাদের সাবজেক্ট কোডও আমরা লিখলাম। লেখার পরে আমরা এখানে আমাদের তারিখ লিখব, বাংলা প্রথম পত্র। তবে নিচের যে কলামগুলো রয়েছে এগুলোতে আমরা কিছুই করব না, এগুলো আমাদের যারা পরীক্ষক স্যার রয়েছেন স্যাররা কাজগুলো করবে। কিন্তু এখানে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা যে বিষয়টা বলি, আমার এখানে মেন যে খাতাটা, মূল যে খাতাটা দেওয়া হবে, এই যে মূল খাতাটা দেওয়া হলো, এখন এই খাতাটা শেষ হয়ে গেল, হওয়ার পরে আমাকে অতিরিক্ত কিছু খাতা আমাকে মানে উত্তরপত্র নিতে হবে। সেই উত্তরপত্র খাতার জন্য আমি যদি তারপরে দুইটা নেই তাহলে এখানে 02 লিখব, তিনটা নিলে 03 লিখব, লিখে 0 বৃত্ত ভরাট করব আর 3 বৃত্ত ভরাট করব। একজন আমাকে প্রশ্ন করছে, স্যার তাহলে আমরা কি কয়টার সর্বোচ্চ নিতে, এখানে 11টা মানে অতিরিক্ত উত্তরপত্র নেওয়ার সুযোগ আছে, কারণ যেহেতু এখানে 1 1 লেখা আছে, 11 না মূলত 19টা উত্তরপত্র নেওয়ার সুযোগ আছে। যাক এতগুলো লাগবে না, সর্বোচ্চ আমরা 3টা বা 4টা বা 2টা আমরা নিতে পারি।
আর যদি না নেই এই ঘর আমরা খালি রাখলেও কোনো অসুবিধা হবে না। যদি নেই একটা নিলে নেব 01, দুইটা নিলে লিখব 02, এইভাবে বৃত্ত ভরাট করব। কিন্তু এখন প্রশ্ন হলো আমাদের এখানে খাতার ভিতরে আরেকটা বিষয় লিখতে হয়, এটা দেখায়া পরে আমি গুরুত্বপূর্ণ বিষয়টি বলবো। খাতার ভিতরে আমাদের এখানেও এখানে টিক মার্ক করতে হবে, তারপরে 25 লিখতে হবে, পরীক্ষার বিষয় বাংলা, এখানে পত্র প্রথম, তার বিষয় কোড, পরীক্ষার তারিখ যেদিন পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা লিখব, এবং ওই তারিখে যে বার হয় সেটা বৃহস্পতিবার হোক বা রবিবার হোক বা সোমবার হোক, আমরা ওই বার এখানে লিখব। তারপর শিক্ষার্থী এবার আসি আমাদের মূল আরেকটা বিষয়, সেটা হলো আমাদের সবাইকে একটা অ্যাটেন্ডেন্স শিট বা হাজিরা শিট দেওয়া হবে। সেটার মধ্যে আমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু লেখা থাকবে। কিন্তু ওই শিটের মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ কয়েকটি কাজ রয়েছে। যেমন প্রথমে লেখা থাকবে বাংলা ফার্স্ট, এখানে এমসিকিউ সিকিউ, এমসিকিউ সিকিউ এরকম দুইটা অপশন থাকবে। এমসিকিউর ঘরে আমাদের এমসিকিউর যে নম্বরটি থাকবে, এই যে উপরে এমসিকিউর যে নম্বরটি থাকবে, এই নম্বরটি আমাদের এই ঘরে ভালোভাবে লিখতে হবে। কোনো অক্ষর আমরা বা কোনো সংখ্যা আমরা বাদ দিব না, যেভাবে ক্যারেক্টারগুলো দেওয়া আছে এইভাবে ক্যারেক্টারগুলো আমরা এখানে বসাবো। তারপরে আবার আমাদের এখানে খাতার উপরে মেন যে পরীক্ষার যে সিকিউর খাতা সেটার উপরে একটা নম্বর দেওয়া আছে, সেই নম্বরটাও আমরা এখানে ভালোভাবে উঠাবো। উঠানোর পরে আমাদের দুইটি স্বাক্ষর দিতে হবে। প্রথমত এখানে এমসিকিউর করে একটা স্বাক্ষর এবং সিকিউর করে। অনেকে বলবেন যে স্যার স্বাক্ষর দিব কিভাবে? আপনি যখন বা আমরা যখন অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড যখন আমরা নিয়েছি, সেটার মধ্যে আমরা যেই বড় করে আমাদের পুরো নামটা যা আমরা লিখেছি অ্যাডমিট কার্ডে অথবা রেজিস্ট্রেশন কার্ডে, ওই স্বাক্ষরটা আমাদের দিতে হবে। অ্যাডমিটের উপর আমরা একটা স্বাক্ষর করেছি অথবা রেজিস্ট্রেশন কার্ডে একটা স্বাক্ষর করেছি, সেই স্বাক্ষরটা এখানে দিতে হবে। অনেক সময় ভুলবশত মানে আপনার একই জিনিস দুইবার লিখে ফেলে, এগুলো যেন না হয় আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের কাজগুলো করার চেষ্টা করব। যাই হোক, আমি আসলে বেশি কথা বলে সবার সময় নষ্ট করেছি, সেজন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে এগুলো আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই কাজগুলো না করলে আমাদের পরীক্ষা দেওয়া সত্ত্বেও আমাদের অনেক সময় দুশ্চিন্তা কাজ করে, সেগুলো থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি। যাই হোক, ধন্যবাদ সবাইকে। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সবার প্রতি কৃতজ্ঞ থাকব। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।